হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো, সেটি হচ্ছে যে আপনারা MyGP থেকে আনলিমিটেড কীভাবে কয়েন ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আনলিমিটেড কয়েন ইনকাম করতে পারবেন একটি গোপন টিপসের মাধ্যমে। তো বন্ধুরা এই অফারটি নিতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আমি আশা করি আপনারা সবাই কিন্তু এই অফারটি নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা চলে যাব আমাদের MyGP অ্যাপসে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার MyGP apps, তো MyGP অ্যাপসে আমরা চলে যাব। তো MyGP অ্যাপসে চলে যাওয়ার পর আমরা এরকম একটি আমাদের ইন্টারফেস শো করবে। তো শো করার পর এখানে দেখতে পাচ্ছেন মোর, তো মোরে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি মোরে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে রেফার অ্যান্ড উইন, তো রেফার অ্যান্ড উইনে ক্লিক করে দিবেন। তো আমি রেফার অ্যান্ড উইনে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি কপি লিঙ্ক দিয়েছে, তো এটা আমাদের রেফার লিঙ্ক কিন্তু, তো এটি হচ্ছে আমাদের কিন্তু রেফার লিঙ্ক। তো এই লিঙ্কে আমরা ক্লিক করে সিম্পলি আমরা এটি কপি করে নিব। দেখতে পাচ্ছেন যে কপি অপশন, তো কপি করে নেবেন আপনারা। তো আমরা কপি করে নিলাম। তো কপি করার পর এখানে দেখতে পাবেন যে আপনারা এই কপি লিঙ্কটা একটি জায়গায় রেখে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে আবারও মোড়ে চলে যাবেন। তো মোড়ে আমরা চলে যাব। তো মোড়ে চলে যাওয়ার নিচে চলে আসবেন। নিচে চলে আসবে দেখতে পাবেন যে সাইন আউট, তো আপনারা সাইন আউট করে নেবেন। তো আমরা সাইন আউট করে নিলাম। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো সাইন আউটে ক্লিক করার পর আপনাদের কিন্তু এটি সাইন আউট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু এটি সাইন আউট হয়ে গেল। তো এখন কি করবেন, তো এখন যে লিঙ্কটা আপনারা কপি করলেন তো সেই লিঙ্ক থেকে লিঙ্কটা যে কোনো একটি জায়গায় এখানে পেস্ট করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমার লিঙ্কটা আমি কপি করে রেখেছি। তো এখন এই লিঙ্ক থেকে আমাকে কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। তো আমি অ্যাপসটা এখন ডাউনলোড করে নিব। তো বন্ধুরা অ্যাপস এখানে অ্যাপসে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখন ইনস্টলে ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন সিম্পলি ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন আছে সাইন ইন জিপিআইডি। তো এখানে সাইন ইন জিপিআইডিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। তো এখানে আপনাদের কিন্তু অন্য একটি নাম্বার দিবেন, অর্থাৎ যে নাম্বারে রেফারের মাধ্যমে কোনো MyGP account খোলা হয়নি সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। ধরুন আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আমার একটি নাম্বার। তো আমার নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিম্পলি সাইন ইন, তো সাইন ইনে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমাদের কিন্তু একটি ভেরিফিকেশন কোড যাবে। তো ভেরিফিকেশন কোডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার ভেরিফিকেশন কোডটি চলে এসেছে এবং অটোমেটিক আমার সিমটা এখানে ছিল বলে অটোমেটিক তারা কিন্তু এখানে নিয়ে এসেছে।
তো এখানে নিয়ে আসার পর দেখতে পাবেন যে আমরা কিন্তু এখান থেকে 500 জিপি পয়েন্ট পাবো। তো এখানে কীভাবে 500 জিপি পয়েন্ট পাবো তো এখন দেখবো। তো এখানে দেখতে পাবেন যে আবারও আপনার মোড়ে ক্লিক করবেন। তো মোড়ে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে রেফার অ্যান্ড উইন, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর সরি বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে উপরে একটি এই আইকনটি এখানে একটা দেওয়া আছে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু 177 পয়েন্ট। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার কিন্তু 500 পয়েন্টটা চলে আসবে। তো দেখি আমাদের কতক্ষণ লাগে 500 পয়েন্ট আসতে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু পয়েন্টটা আসতে 5 থেকে 6 মিনিট লেট করতে পারে। তো ভিডিওটি লং হবে, সেজন্য আমি এখানে দেখাবো যে এখন কি করবেন আপনারা। তো এখন আপনার যে আপনাদের এখানে 500 পয়েন্ট এসে যাবে। তো সেই 500 পয়েন্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন যে সেন্ড গিফট, তো গিফট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো গিফট অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের যে নাম্বারে এই পয়েন্টটা ট্রান্সফার করে নিতে চান সেই নাম্বারটি দিয়ে দেবেন এবং নিচে অ্যামাউন্টটা দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে গিফট, তো এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা ইচ্ছে করলে কিন্তু এই পয়েন্টটা আপনারা কিন্তু যে নাম্বার থেকে রেফার করলেন সেই নাম্বারে কিন্তু ট্রান্সফার করে দিয়ে সেখানকার পয়েন্টটা কিন্তু বাড়াতে পারবেন। তো এটি হচ্ছে বন্ধু এখানকার গোপন টিপস। তো এভাবে আপনারা কিন্তু যত ইচ্ছে এখানে লগ আউট দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লগ আউট, তো মরে গিয়ে লগ আউটে এখানে দেখতে পাচ্ছেন লগ আউটে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে অন্য নাম্বারগুলো ইউজ করে বাসায় বা অন্যান্য যেগুলো নাম্বার রয়েছে আপনাদের বাসায়, তো সেই নাম্বারগুলো আপনারা ইউজ করে এখান থেকে ভালো পরিমাণে একটা পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এখন দেখাবো যে এই পয়েন্ট দিয়ে আপনারা কী করবেন। তো এই পয়েন্ট দিয়ে আপনারা কী করবেন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গেট ফ্রি অফার, তো গেট ফ্রি অফারে ক্লিক করে দেবেন। তো গেট ফ্রি অফারে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পয়েন্ট দিয়ে অনেক কিছু কেনা যায়। এমবি অফার রয়েছে, 2.5 জিবি, 1.5 জিবি এবং অনেকগুলো 2 জিবি, এরকম অনেক অফার রয়েছে। তো এই অফারগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। তো বন্ধুরা এভাবে আপনারা কিন্তু MyGP থেকে আনলিমিটেড পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি তো ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।